নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। Mitiner Mayebelaর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই সরস্বতী পুজো আশা করি খুব ভালোই কাটিয়েছেন। মিতিন আর মিতিনের মায়ের সাজ সরঞ্জাম এইগুলো। সকালবেলা মিতিন আর তার মা দুজনে মিলে সাজুগুজু করে মিতিনের হাতে ঘড়ির জন্য গেছিল তার মাসির বাড়ি। তো এই গয়নাগুলো মিতিনকে বানিয়ে দিয়েছিলাম সরস্বতী পুজোতে পরবার জন্য। তো পৌঁছে গেছি আমি মাসির বাড়িতে, আর এটা হচ্ছে মিতিনের মাসি দিদুর বাড়ি। তো এখানে এসেই মিতিন হাতে করে দিয়েছে। পুজো শুরু হয়ে গেছে, আমরা পুজোর একটু আগেই পৌঁছে গেছিলাম। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, আর আমি আর আমার দুই বোন যারা হয় মিতিনের দুই মাসি, সবাই কিন্তু বসে পড়েছি পুজোর সামনে।
সিঙ্গেল করে দিয়ে দিই।
মিতিন দেখো দেখো মুখটা দেখো, তোমার মুখটা দেখো।
আমি জানি ঘট অবধি মনে হয় এতটা লাগবে। বিষ্ণু বিষ্ণু
ওলে বাবলে।
ডবল দিতে হবে না, আপনি ঘর থেকে ইয়ে অবধি দিয়ে দিন।
মিতিনের দুই মাসি বলছিল মিতিনকে পোজ দিতে, আর ও পোজ দিচ্ছিল। এ দেখুন, আমিও বলছি একটু ফটো তুলবো পোজ দে, তখন পোজ দিচ্ছে। দেখুন কীরকম কত সুন্দর ফটো তোলার জন্য পোজ দিতে শিখে গেছে মিতিনটা। এবার শুরু হলো আরতি। তো আমরা সবাই কাসর ঘন্টা বাজাচ্ছিলাম, আর ওকেও দেওয়া হয়েছিল একটা ছোট দেখে কাসর এবং তার একটা লাঠি। তো বলছিলাম বাজাতে, এটাও প্রথম কাসর ঘন্টা বাজাচ্ছে। এর আগেও কখনো ওর হাতে ওই ভারী জিনিসটি দেওয়া হয়নি, এই বছর প্রথমবার ওকে দেওয়া হলো এটা বাজাবার জন্য। বড় হচ্ছে না, হাতে খড়ি হবে বলে কথা। মিতিন কিন্তু এখন একটু বড় হয়ে গেছে। দেখুন কিরম সুন্দর করে নিয়েছে হাতে কাঁসরটা, আর ওর দিদুন এসে ধরে ধরে বাজিয়ে দিচ্ছিল।
এটা বাজায়, এটা বাজায়।
বাজায়।
সরস্বতী পুজোটা প্রত্যেক বাঙালির কাছে একটা বড় দিন, বিশেষ দিন, এবং সবথেকে বড় ব্যাপার এটি কিন্তু খুব আনন্দ করার দিন। কেন বলুন তো? সেদিনকে কিন্তু পড়াশোনা করতে হয় না। আমাদের কিন্তু খুব মজাই হতো সরস্বতী পুজোতে। একটা দিন কেন, সরস্বতী পুজোর পরের দিনও আমরা পড়াশোনার ছুটি পেতাম। তো এই দিনটি একটু মনে রাখবার মতো একটি দিন। তো মিতিন দেখুন কাসর ঘন্টাটা বাজাচ্ছে, আর এদিকে মিতিনের মাসি এরা শাঁখ বাজাচ্ছে, কাসর বাজাচ্ছে। তো মিতিন এগুলো হাঁ করে দেখছে, আর কাসরটা কী করে বাজাতে হয় সেটা কিন্তু ভালো করে দেখে নিচ্ছে এই বছর। নেক্সট বছরও কিন্তু ঠিক সুন্দর করে বাজাবে।
প্রভাস পুষ্করং চ অশ্বিন সন্ধ্যা কালে ভবন্ত গঙ্গাদিকত্তভ্যো নমঃ।
আস্তে।
সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুপদা মুখপদা গঙ্গা গঙ্গেব পরমাগতি ভূর্ভুবস্বতস্বরিতো বরেণ্যাং ভগ্গাদি অনপচোদয় স্বাহা। ওম সরস্বতী স্বাহা। ওম নমঃ বিশালক্ষী নমঃ মহাভাগে বিদ্যাং সরস্বতী নমস্তুতে। ওম সরস্বতী স্বাহা নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকালো ব্যক্তং জীর্ণ চরাচরম তৎপদাং জয়সজীনাং তন্ময় শ্রী গুরাবে নমঃ। ওম ব্রহ্মা সীতা ভবং বিষ্ণু তদা বিষ্ণু।
এইবারে শুরু হলো হোম। হোম হচ্ছে, আর দেখুন মিতিন পাশে লক্ষ্মী মেয়ের মতো হাত দুটোকে জোড় করে কি সুন্দর করে বসে আছে। ও এসবগুলো আগেও দেখেছে বাড়িতে, সাজুগুজু করে একদম কাছ থেকে কিন্তু এই প্রথমবার ওর কাছে। আর আরতি হয়ে যাওয়ার পর আমরা আরতির তাপ নিচ্ছিলাম। মিতিন দেখুন চুপটি করে সামনে দাঁড়িয়েছিল লক্ষ্মী মেয়ের মতো। মিতিন রানী বসে পড়েছে হাতে খড়ির জন্য। দেখুন আসন পেরে চুপটি করে কিন্তু বসে আছে। এবার ওকে দেওয়া হবে হাতে খড়ি। এই হাতে খড়ি হওয়ার পর থেকে মিতিন কিন্তু অফিসিয়ালি ঠিকঠাক মতো প্রতিদিনের জন্য পড়াশোনা করার একটা পারমিশন পেয়ে গেল ঠাকুরের কাছ থেকে। আগেও মিতিন পড়াশোনা করতো, অত সিরিয়াসভাবে করতো না। এবার কিন্তু ঠাকুরের কাছ থেকে পারমিশন নিয়ে মিতিন পড়াশোনা শুরু করছে।
পদং সদা
মা সরস্বতী হলেন বাগদেবী, তার আশীর্বাদেই তো আমরা এত সুন্দর কথা বলতে পারি, গান গাইতে পারি, নিজের মনের ভাব ফুটিয়ে তুলতে পারি। তো এইটুকুই প্রার্থনা করবেন সবাই, মা সরস্বতী যেন এই কৃপা ওনাকে করে, মিতিনকে করে, যাতে মিতিন খুব সুন্দর করে কথা বলতে পারে, খুব সুন্দর করে মানে মনের ভাবকে তুলে ধরতে পারে। এবং কথার দ্বারাই কিন্তু একমাত্র মানুষের মনটা কিন্তু জয় করা যায়।
ওম সরস্বতী নমঃ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় চক্ষুরাত নমো
কথা দিয়ে কত কিছু জয় করা যায়, শুধু কথা বললেই হবে না, মিতিন যেন খুব সুন্দর করে কথা বলতে পারে এবং কথা বলে পৃথিবীর সব মানুষের মন জয় করতে পারে।
সরস্বতী সাধব সাধব। ওম ওম আসন মন্ত্রতাং সরস্বতী মহাভাগে বিদ্যাং দেহি মা সরস্বতী নমস্তুতে, আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতে দেহি সরস্বতী নমস্তুতে। ফুলটা ছুড়ে দাও, ফুলটা দেখি মা সরস্বতীকে দিই।
ঠাকুরকে দিয়ে দাও।
কি আশ্চর্য দেখুন, যে মেয়েকে আমি এক মিনিট চুপ করে বসাতে পারি না, সেই মেয়ে দেখুন বেশ কিছুক্ষণ কিন্তু ঠাকুরের সামনে আসন বেড়ে বসেছিল এবং নিজের হাতে খড়িটা একদম সম্পূর্ণভাবে
হ্যাঁ চলো,
লাগবে না,
লাগবে না, কি দিয়ে লিখবি?
শেষ করেছে।
লিখবি।
আমি নিজেই অবাক হয়ে গেছিলাম, কখনো আমি ওকে একটু বই নিয়েও এক
ওটাকে পেন বলে, ওই জন্য।
আচ্ছা দাঁড়াও, তুমি এখন লিখবে না কিন্তু, দাঁড়াও।
মিনিটের বেশি বসাতেই পারি না, কিন্তু দেখুন কি আশ্চর্য, মা সরস্বতীর কৃপায় ও কি সুন্দর চুপ করে বসেছিল, আর যা যা করতে বলছিল ঠাকুর মশাই ও কিন্তু তাই তাই করছিল।
ওম বিষ্ণু বিষ্ণু পরম পদং সদা বসন্তি সূরয় সরস্বতী নমস্তুতে, আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতে দেহি সরস্বতী নমস্তুতে।
মানে সত্যি আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি ওটা দেখে।
দেখো তুমি লিখতে হবে ঘরে বসে আছে। দাও আমি ধরো, আমাকে ধরতে দাও।
ঠাকুরকে দেখিয়ে দাও, লিখে দেখিয়ে দাও।
কি লিখলে, কি লিখলে, কি লিখলে বলো, এটা আমাকে বলো, আমি জানি না, আমাকে বলে দাও।
অ অ অ
এটা কি? হ্যাঁ,
ও
অ লিখলে, অ লিখলে, অ।
অ
আপনারা হাতটা নড়ায় না, এদিকে দেখো, মুছে দাও, ভালো লেখাটা হয়নি, মুছে দাও ভালো করে, ভালো করে মুছো, কোলে নাও, বইটা কোলে নিতে হয়, মুছো, ভালো করে মুছো, ভালো করে মুছো, ভালো করে এরকম ভাই মুছে দিতে আবার লিখতে হবে না, মা সরস্বতী তো বুঝতে পারেনি, ভালো করে দিতে হবে। হ্যাঁ, মাথায় তেল মেখেছো? মাথায় পুছে নাও, ব্যাস। বলো মা সরস্বতী, বলো মা সরস্বতী বিদ্যা দাও,
দাও
বিদ,
বিদ্যা দাও।
দাও।
হ্যাঁ ধরো, আবার লেখো তো আরেকবার।
ওই প্রথম প্রথম অক্ষরগুলোই বলে।
এটা কি লিখেছিলে জানো? অ লিখেছিলে না? আচ্ছা, এরকম একটা দাগ, মাথায় দাগ কেটে দাও, আবার অ লেখো, লিখলে অ। আবার এটা কি ছিল? আ, তাই তো? এটা কি ছিল? এটা আবার লিখতে হবে, অবশ্যই। আবার।
আচ্ছা,
শুনলাম চশমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঠিক কথা।
আর হ্যাঁ, আর বলিস না, এখন তো হসপিটাল গুলো সব বন্ধ আছে পুজোর পর।
কইরে ম্যাও পুষি, ম্যাও ম্যাও। হ্যাঁ, বইতে ম্যাও ম্যাও, তাই তো মা দেখতে পাইনি।
আর হাঁসটা কেমন করে ডাকে?
প্যা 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 প্যা।
আর ওটা কি সরস্বতী ঠাকুরের হাতে?
মিতিনের হাতে খড়ি কত সুন্দর করে সম্পন্ন হলো তো আপনারাই দেখলেন। তারপর মিতিনের দিদুন পুজোর পরেতে প্রসাদ বাড়তে বসেছে, আর আমরা সেই প্রসাদগুলো খাবো বলে বসে আছি সামনে।
বলছিল পিং পিং ping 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 ping.
মিতিন দেখুন চেয়ারে বসে কীরকমভাবে বক বক করছে, আর আমরাও একটুখানি গল্প গাছা করছিলাম। পুজোর পরে যা হয় সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, কথা বলছিলাম। আর মিতিনও দেখুন এরকম করে দেখাচ্ছিল এটা সেটা।
এই নামা হাত, তুই এই জন্য হাত
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে।
হাত নামা।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Mitiner Mayebela এরকম ছোট ছোট মুহূর্ত ভিডিওগুলো আমি শেয়ার করছি, সেগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে Mitiner Mayebela চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
উলু দে, একটু উলু দে তো।
আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে।
আর হেসে দে করে।
আমরা আবার মিতিনের মাসিদের বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যা আরতির সময়। সন্ধ্যা আরতি জোগাড় করছে মিতিনের দিদুন, আর ঠাকুরমশাই এসে আরতি করবে। আমরা বসে আছি সামনে আরতি দেখবার জন্য। তাহলে আজকে এটুকুই থাক, দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সাথে, নতুন কোনো সুন্দর মুহূর্ত নিয়ে আসবো আবার। আর আপনারা সবাই ভালো থাকবেন এই প্রার্থনাই করি দেবী সরস্বতীর কাছে। সবার মঙ্গল হোক, আর সবাই কিন্তু সবাইকে ভালো রাখার দায়িত্ব নেবেন। আজকের মতো তাহলে আসি, টাটা।